نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: كيف تكفرون بالله وكنتم أمواتا أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. في شان حبيبه ومحبوبه: إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل আলা আলা আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজা হাসরে ভাই জানতারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কর রে মন, এ বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা, আ মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির লা ইলাহা, জোরে লা ইলাহা, হক লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পূর্ব দেলোয়া কবরস্থান এবং মাদ্রাসার এতিমখানার উন্নতি প্রকল্পে দুই দিনব্যাপী বিরাট তফসির কোরআন মাহফিলের পঁচিশতম বার্ষিকী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার খান মোশাররফ হোসেন মাসুদ সাহেব, মাহফিল পরিচালনা জনাব সাইফুল ইসলাম মোল্লা সাহেব, প্রধান অতিথি আবু সালেম মোহাম্মদ হাসনাত সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, আলহাজ মাওলানা মোহাম্মদ মুজিব বিন আব্বাসী সাহেব এবং জনাব মাওলানা জহিরুল ইসলাম জিহাদি সাহেব সহ সকল আগত উলামা ইকরাম, এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সম্মানিত সকল সদস্যবৃন্দ, এলাকাবাসী, কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানশীন আমার সম্মানিত মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে সকলকে মোবারকবাদ, শুক্রিয়া সে আল্লাহর দরবারে যিনি আমাদেরকে অসংখ্য মানুষের ভিড়ে পূর্ব দেলোয়ার আশপাশ থেকে কবুল করে, বাছাই করে, যাচাই করে আল্লাহ তার বেহেশতের বাগানের ভিতরে আমাদেরকে বসিয়ে দিলেন। আমরা একসাথে শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আপনি ইচ্ছা করলে আসতে পারতেন না যদি আল্লাহ কবুল না করতেন। শোনেন, আল্লাহ যাকে পছন্দ করেন তাকে আল্লাহ নামাজের কাতারে দাঁড়া করান। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আল্লাহ তার দিকে টেনে নেন, আল্লাহর দিকে আল্লাহ টেনে নেন। সে নামাজি হয়, মসজিদের খাদেম হয়, মাদ্রাসার খাদেম হয়, কোরআনের খেদমত করে, আল্লাহর ঘরের খেদমত করে, যত নেক আমল আছে এগুলির দিকে সে ধাবিত হয় যখন আল্লাহ তাকে বেশি বেশি পছন্দ করে। আল্লাহ পছন্দ করছেন বিধায় আমরা এখানে বসছি। কথা ঠিক আছে না? আমি আপনাদের মেহমান, আপনারা মেজবান। তো মেহমানকে সম্মান করা মেজবানের দায়িত্ব, হক। আজকে আমরা সবাই আল্লাহর মেহমান, আল্লাহ আমাদের মেজবান। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমরা কার মেহমান? আল্লাহ। কারণ আল্লাহর বেহেশতের বাগানে আল্লাহ আমাদেরকে দাওয়াত করে আনছেন, আমরা আল্লাহর মেহমান। তো আপনারা যেহেতু মেহমানকে, রসুল বলছেন তোমরা যদি আখেরাতকে বিশ্বাস করো তো মেহমানকে সম্মান করো। এই জন্য রসুলের দরবারে কোনো কাফের মেহমান গেলেও নবী সম্মান করতেন। কোনো কাফের যদি রসুলের দরবারে মেহমান হতেন তাও রসুল করিম তাকে সম্মান করতেন।
তো মেহমানকে সম্মান করা এটা আল্লাহর সুন্নত। তো যেহেতু আমরা আল্লাহর মেহমান, সেহেতু আমাদের হালত কি হবে, আমাদের কি করণীয় হবে এবং আল্লাহ আমাদেরকে কি করবে? আল্লাহর ঘোষণা হচ্ছে আমার মেহমানকে আমি আল্লাহ মাফ করে দেব। শ্রোতা বক্তা সবাই কি গুনাহ করছে না ভাই? আমাদের গুনাহ আছে না? আমরা সব সময় গুনাহ করি, হাসতে হাসতে গুনাহ করি, চলতে চলতে গুনাহ করি, নফসের খায়েশে গুনাহ করি, কখনো ভুলের বশতে আমরা গীবত করি, তহমত করি, বেপর্দা নারীর দিকে কোন নজরে তাকিয়ে ফেলি, নফসনিয়তের খায়েশ চলে আসে। এই যে আমরা ছোট বড় সমস্ত গুনাহ করি, আমাদের গুনাহ কিন্তু চলমান থাকে। শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে গুনাহ করাইতে থাকে। আমরা সবাই গুনাহগার, কম বেশি গুনাহ করি। তো আমরা আল্লাহর বেহেশতের বাগানে আসছি, সাহাবে কেরাম এরকম জিকিরের মজলিসে বসে গেছে। তো আল্লাহর নবী পাশ দিয়ে যাওয়ার সময় দাঁড়িয়ে গেলেন। সুনানুন নাসাইর ভিতরে আসছে, নবী জিজ্ঞেস করলেন, মা জালাসনাকুম, এ সাহাবীরা তোমরা কি করো, কেন জলসা করতেছ, তোমরা কেন জলসা করো, বৈঠক করো কেন? তো সাহাবীরা বলতেছে, না তো আল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমরা আল্লাহকে ডাকতেছি, ওয়া নাহমাদুহু, আল্লাহর গুণ কীর্তন করতেছি, প্রশংসা করতেছি। বলে কেন? বলে আলা মা হাদানা লিদীনিহি, আল্লাহ আমাদেরকে দ্বীন এবং হেদায়েত দিয়েছেন, কোরআন দিয়েছেন। আমরা গোমরা ছিলাম, পথভ্রষ্ট ছিলাম, পথ সম্পর্কে অনবহিত ছিলাম, কিছুই জানতাম না। আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছেন। ও মান্না আলাইনা বিকা, আপনি রসুল নামক মহা নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করছেন। কারণ আপনি রসুল দেওয়ার মাধ্যমে আল্লাহ আমাদেরকে পথ বলা মানুষকে পথ দেখানোর মুর্শিদ, পথ প্রদর্শক দিয়েছেন। এই জন্যে আমরা আল্লাহর জান্নাতের বাগান সাজিয়ে আমরা আল্লাহকে ডাকতেছি, আল্লাহর হামদ করতেছি। তো নবী জিজ্ঞেস করলেন, সাহাবীরা তোমাদের কি আর কোনো উদ্দেশ্য আছে? না, শুধু এই উদ্দেশ্যেই বসছে, তোমরা কসম করো। সাহাবীরা বলেন, আল্লাহি, আল্লাহর কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমাদের আর কোনো উদ্দেশ্য নাই। আচ্ছা বলেন তো, প্রশ্ন করি, এখানে আসার জন্য কি কোনো শর্ত আছে? আপনাদের কাউকে কি জোর করে আনা হয়েছে? চলে গেলে কি জোর করে বসানো হবে? তা আপনি ইচ্ছা করে বসে আছেন কেন? কি প্রয়োজন আছে, কেন বসে আছেন? উত্তর, আল্লাহর জন্যে। কথা ঠিক আছে না ভাই? কার জন্যে? একসাথে বলেন, কার জন্যে? আল্লাহর জন্য বসে আছি। আল্লাহু আকবার।
তো আল্লাহর জন্য বসা। তো সাহাবা ইকরাম বললেন, আল্লাহি, আল্লাহর কসম করি, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। নবী বললেন, সাহাবীরা রে, তোমাদেরকে সন্দেহ করছি, বিষয়টি এরকম না। ফাআতানি জিবরিল, আমার কাছে জিবরাইল আসলো। ফাআখবিরনি, আমাকে খবর দিল, জানাই দিয়ে গেল, তোমাদের এই মজলিস দেখার পরে আমার রব ইবাহিমাকুমুল মালায়েকা, তামাম ফেরেশতাদের সামনে আল্লাহ অহংকার করে বলতেছে, ফেরেশতারা, তোমরা আমার বান্দা সৃষ্টি করতে নিষেধ করছিলে, তোমরা ভেটো দিছিলা, আমার বান্দারা বলে মারামারি, কাটাকাটি, রক্তপাত, অশান্তি, বিশৃঙ্খলা, ফাসাদ, ফতনা, ফাসাদ বাঁধাবে, তোমরাই বলে নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তোমরাই বলে তাসবিহ করবে, জিকির করবে, হামদ করবে। ফেরেশতারা দেখো, আমার বান্দাদেরকে কাম দিছি, ক্রোধ দিছি, লোভ দিছি, কামনা বাসনা, হিংসা, রিয়া, আশা, আকাঙ্ক্ষা, যাতনা, দুঃখ, বেদনা, সুখ দুঃখ, পেট ক্ষুধা, যন্ত্রণা, দুনিয়া দাঁড়িয়ে আবার পিছনে শয়তান লেগে আছে ধোকা দেওয়ার জন্যে। শীত দিছি, গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, শরৎ, সূর্যের আলো, দিন রাত, আবর্তন বিবর্তন, শরীরের অসুস্থতা সহ নানান নেগেটিভ পজিটিভ দেওয়ার পরেও আমার বান্দা সব কিছুকে আলাদা এক পাশে জুদা করে আমি রবের মহাব্বতে তারা এসে গেছে। ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার এই বান্দাদের জীবনের সব গুনাহকে মাফ করে দিলাম। আমরা আসছি দয়াকার কে পছন্দ করছে? আল্লাহ পছন্দ করছে। হাজার হাজার কোটি টাকার মালিককে এখানে বসাইতে পারবেন? হাজার হাজার কোটি টাকার মালিককে বসাইতে পারবেন? একজন এমপি সাহেব, মন্ত্রী সাহেব, প্রেসিডেন্টে বসাইতে পারবেন? কপালে নাই। কি কথা কন না কেন, কপালে নাই। হ্যাঁ আসবে, তার আশা নিয়ে নানান অজুহাত। মাহফিলের কথা শুনলে বলবে যে আমি অসুস্থতার কারণে আসতে পারলাম না, মন চাইছিল খুব, বিরাট কষ্টের মধ্যে আছি, আপনাদের অন্তরটা আপনাদের এখানে পড়ে রয়েছে, আমি আসিনি, আন্তরিকভাবে দুঃখিত, আমি অসুস্থতা বোধ করতেছি। কথা একটা বলে দেবে, সারা জীবন শুনতে শুনতে আসলাম মাহফিলে, খালি কা অসুস্থতা বোধ করতেছি, খালি অসুস্থতা বোধ করে। কত রাজনীতিবিদদের যে অসুস্থ শুনছি তার হিসাব নাই, খালি কয় অসুস্থ, কখনো সুস্থ থাকে না। এত মানুষের টাকা মেরে দিলে সুস্থ কেমনে থাকে? আস্তে কথা কেন, জোরে বলে। হক তো তিতে, সত্য যেটা এটা তিতেই লাগে। এত গরিব মানুষের হক মারলে কি সুস্থ থাকে কেউ? কে কইছে সুস্থ থাকে?
ও যে আমার রিক্সাওয়ালা দিন মজুরি ভালো, সারাদিন পরিশ্রম করে ও একশো টাকা রুজি করলে, পাঁচশো টাকা রুজি করে, এক হাজার টাকা রুজি করে, সে সব হালাল। কথা কন না কেন, ঠিক কি না? সব কি একসাথে বলে, সব কি? আরো জোরে বলে, সব কি? রোজা অজু ছাড়া যেমন নামাজ হয় না, হালাল খাবার ব্যতীত ইবাদত কবুল হয় না। আবার বলি, অজু ছাড়া যেমন নামাজ হয় না, হালাল খাবার ব্যতীত ইবাদত কবুল হয় হয় হয়। সাড়ে তিন ঘন্টার ওয়াজে এক মিনিটে সেরে দিছি, এক মিনিটে শেষ। এবার যারা সুদখোর নামাজ কবুল হয় না, যারা ঘুষখোর হজ কবুল হয় না, রোজাও হয় না, অজু করলেও হবে না, গোসল করলেও হবে না, দান করলেও কবুল হবে না, কিচ্ছু হয় না তার। যত টুপি সুন্দর আতর সামনে দিয়ে মাখে, সামনের কাতারে দাঁড়াক, শয়তান হাসে আর কয়, বাপ আমার মতো সিটার, আমার স্মৃতি তুই ডাবল সিটার। কথা ক্লিয়ার? কোনো ভেজাল টেজাল আছে ভাই? এটা আল্লাহর কালাম বাপ। আকাশ ভেঙে যাবে, পৃথিবী পড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, এই কালামের আর কোনো পরিবর্তন নাই। রব যেটা বলেছে এটাই ঠিক, রসুল যেটা বলেছে এটাই ঠিক। কথা বলেন ঠিক না বেঠে? হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? ধনীদের পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে চলে যাবে। খুশি হন নাই আপনারা? কেন যাবে বলে দিয়ে যায়, কত পাঁচশো বছর আগে তাও বলে দিয়ে যায়। এই কোরআন আল্লাহ বাস করলেন, তারুজুল মালাইকাতু ওয়ার-রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক এক সেকেন্ড করে ষাট সেকেন্ডে এক মিনিট, এক এক মিনিট করে ষাট মিনিটে এক ঘন্টা, এক এক ঘন্টা করে চব্বিশ ঘন্টায় দিন ও রাত, চব্বিশ ঘন্টার দিন ও রাতে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এক এক বছর করে পঞ্চাশ হাজার বছর পার হলে যত বড় হবে, হাসরের একটা দিন তত বড়। আরো জোরে বলে।
সেই দিনের পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে যাবে। তো পাঁচশো রে পাঁচশো বছর, পাঁচশো বছর, এক আর দুই বছর না, পাঁচশো বছর। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আর হাসরের একদিন। এবার তিনশো পঁয়ষট্টি দিন আর পঞ্চাশ দিয়ে গুণ দেন, তারপরে পাঁচশো বছরের যাহা হবে সেটা দিয়ে গুণ দেন, সেটা যাহা হবে দুনিয়ার এত লক্ষ কোটি বছর আগে গরিব জান্নাতে চলে যাবে, ধনীরা তারপরে জান্নাতে আসবে, লাথি সবর খাইয়া মারধর খাইয়া কুতনি মুতনি দিতে দিতে কাঁপতে কাঁপতে আইব। ততদিনে আপনি জান্নাতে যাইয়া বেড়ায় টেড়ায় ঘুমায় টুমায় খেয়ে দে কত হাজার বছর দুনিয়ার পার হবে তার হিসেব নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। খুশি না বেজার? আমরা আল্লাহ হাজার কোটি টাকার মালিক বানায় নাই, কোনো মানুষের রক্ত ঝরাই নাই, কোনো গরিবের রক্ত চুষে খায় নাই, কোনো গরিব ঘর শ্রমিকের ঘাম নষ্ট করি নাই, কোনো মায়ের সন্তানের কোল থেকে সন্তান কেড়ে নেই নাই। আল্লাহ আমাদেরকে হালাল যা খাইছে, যতটুকু ইবাদত করেছি পারফেক্ট করেছি, একটা ভুল করি নাই। দয়াকার দয়াকার আল্লাহ, আল্লাহর অনেক বড় দয়া। মাহফিল থেকে যদি উঠে চলে যান তাহলে আজকে মামলা করব, একশো ছত্রিশ ধারার মামলা হইব। একটা লোক উঠবেন না, মোনাজাত নিয়ে যাবেন। মা কবর থেকে বাবা চাতক পাখির মতো তাকাই রয়েছে। এই যে পূর্ব দেলোয়ার কবরস্থানে কত মানুষ ঘুমায় গেল, আর ফিরে আসেনি। গোরস্থানের বয়স কত হবে? একশো বছরই ধরলাম। বলেন, এই গোরস্থানের একশো বছর আগে যাকে কবর দেওয়া হলো তার কবরের চিহ্নটা কি আছে আজকে? তার কবরের পাশে দাঁড়ানোর মতো কেউ আছে আজকে? কেউ নেই। বাপরে, আজকে একটা সত্য কথা বলি, ঠিক একশো বছর পরে আমাদের কবরের চিহ্ন হারায় যাবে। আহা, চির সত্য কথা বলতেছি। ঠিক একশো বছর পরে আমাদের কবরের চিহ্ন হারাবে। ঠিক একশো বছর পরে আমাদের কবরের চিহ্ন হারাবে। আমাদের কবরের পাশেও কেউ দাঁড়ানোর মতো থাকবে না। যদি তাই বিশ্বাস করেন তাহলে একটু আল্লাহর দিকে ঝুঁকে যাওয়াটাই জরুরি। কথা ঠিক আছে না ভাই?
প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। পূর্ব দেলোয়ার মুসলমান, হাসরের ময়দানে এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, এত জটিল হবে, বিরাট বড় হাসরের ময়দান। আল্লাহু আকবার। সেদিন সমস্ত মানব জাতি দাঁড়ায় যাবে, সমস্ত জিন দাঁড়াবে, সমস্ত ফেরেশতারা হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। বন্ধু, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়ার পরে সমস্ত ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, মালিক, বড় বড় মুকাররবিন ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ সম্পদের কারণে আমি আল্লাহকে ভুলে যাই, আমি আল্লাহকে ভুলে যাই, সম্পদের জন্য আমি আল্লাহকে ভুলে যাই। কতদিন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত, এরপরে আর কোনো সুযোগ নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর। উল্লাপাড়াবাসী মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। হযরতে সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবার, বিরাট বড় রাজ দরবার, বর্তমান যেখানে ফিলিস্তিন, যুদ্ধ হয় গাজা, এটার আগে নাম ছিল আসকালান। এই গাজার অঞ্চলে সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজধানী ছিল। বাইতুল আকসাকে কেন্দ্র করে বিরাট বড় প্রাসাদ ছিল তার। এক পাশে সাড়ে তিনশো মানুষ মন্ত্রী ছিল, আর এক পাশে সাড়ে তিনশো জিন মন্ত্রী ছিল। পৃথিবীর এমন কোন ইঞ্চি মাটি নাই যেই ইঞ্চি মাটির বাদশাহী আল্লাহ তাকে না দিয়েছিলেন। পৃথিবীতে চারজনকে আল্লাহ বাদশাহী দিলেন, দুইজন কাফের, দুইজন মুসলমান। একজনের নাম হযরতে জুলকারনাইন রহিমাহুল্লাহ, আর একজন নমরুদ, তামাম পৃথিবীর বাদশা, সে ছিল কাফের। আর একজন বখতে নসর, সেও কাফের। সারা পৃথিবীর বাদশাহী আল্লাহ তাদেরকে দিয়েছিলেন।
পৃথিবীর প্রত্যেক ইঞ্চি মাটির বাদশাহী তারা দুনিয়াতে করেছিল, কিন্তু কেউ চিরস্থায়ী থাকতে পারে নাই, সবাই একদিন কবরে চলে গেল। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। ঠিক কিনা? আমরা সেই মুসলিম, মসজিদে জুতা চুরি করি। ইস, আমি সেই মনে আছে বহুদিন আগের কথা, তখন এই ফাজিলে পড়তাম, তখন থেকে ওয়াজ করি। তো এই তো লাইট লুইট ছিল না, তখন এই হ্যাজাক লাইট জ্বালাইয়া ফার্ম দিয়ে যে লাইট আছে না, ফার্ম দিলে জ্বলতো খালি, হেতা জ্বালাই দিয়ে এরপর ওয়াজ করছি। তো বুঝেন আমি কত আগে থেকে ওয়াজ করি। এই ফার্ম দিয়ে দিয়ে লাইট জ্বালাইতো, আর ব্যাটারি করে আইনে মাইক দুটো বাইন্দে তারপর ওয়াজ করছি। বিরাট ওয়াজ হয়েছে। তখন মনে করেন যে চিকন চাকার ছাত্র বয়স তো, ওয়াজ করে ফাড়াই লাগছে একবারে, বিরাট ওয়াজ। তো তখনই ওয়াজ করলে একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা। আবার কোনো কমিটিকে তো হুজুর জানকে পরে দেখা করবারে, আর দেখা হয়েছে না। তো যাই হোক, ওই অনেক কষ্ট টাকার থেকে দিয়ে ষোলোশো টাকা দিয়ে একজোড়া জুতা কিনছি। তো বাটার দোকান থেকে কিনছি ষোলোশো টাকা, ভালো একদম দামি জুতা কিনছি। চিন্তা করলাম একটু ভাব ভুব দিয়ে ফাঙ্কু চুঙ্কু করে মাহফিলে গেছি, যুবক বয়স না তো, এই ফাঙ্কু চুঙ্কু দিয়ে মাহফিলে যাওয়ার পরে স্টেজে উঠে ওয়াজ নসিহত করে দোয়া কালাম করে নামছি, নামার পরে দিয়ে আমার জুতাই নাই। এই যে মাইক দিয়ে গেলাম, তোকে আল্লাহর দোহাই লেগে আমার জুতা জোড়া দিয়ে যা, আর জীবনে দিছে না। এক মুসল্লি কা হুজুর আমার এক প্লাস্টিকের সিরা স্যান্ডেল আছে, আমি দেন তো, তাও যা পাইছি পাই দিয়ে তো যাইতে হইব। পরে হেতা পাই দিয়ে রাত্রিবেলা আইছি। এরপরের থেকে দামি জুতা কিনি না, না দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা চলে যায় যাবে, যাগিয়ে যা। তো খুব মনোযোগ দিন, আমরা এই মুসলমান, আগের যুগের মুসলমানের কথা যদি আপনি শোনেন গা শির উঠবে। আপনাদেরকে এক মুসলমানের ওয়াজ শোনাই। ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে তার একটি কিতাবের মধ্যে লিখছেন, পূর্ব জামানাতে এক যুবক চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করত। চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টা ইবাদত করার কারণে এলাকার কিছু বখাটে মানুষ ওরে চাইছিলাম চিনি ছাড়া, অন দিয়ে দিছে লবণ আলা। চিন্তা করছে চিনি না নাই দিলাম তো লবণ তো আর দেওয়া নিষেধ নাই, লবণ দিয়ে দিছে। আমি চিনির লবণ ছাড়া হইতে পানি দিয়ে খাইতে হইব, খালি গরম পানি মারলেও অসুবিধা নেই, কেন এটা দিতে হইব, না দিলে ফেরা ফেরা। এটা হলো গলার খোরাক। আর জিকির আজকার যেটা করতেছেন এটা রুহের খোরাক। দুইটা খোরাক মানুষ জীবনে গ্রহণ করে, একটা শরীরের খোরাক, এটা পুষ্টিকর খাবার, আর একটা হচ্ছে রুহের খোরাক, এটা আল্লাহ জিকির ফিকির ইবাদত কোরআন তেলাওয়াত নামাজ রোজা হজ যাকাত। একসাথে বলবেন না মারহাবা? মানুষ শুধু দেহের খোরাক দেয় কিন্তু রুহের খোরাক দেয় না। কথা ঠিক আছে না? কেউ আবার রুহের খোরাক দেওয়ার জন্য মান কিছু বিড়ি টানে, শরীরটা একটু হিট করে লই, বিরাট হিট করে, ওরে বাপ রে বাপ কি টান দেয়, টানে বাটা উঠায় না একবারে। আচ্ছা আপনারা বলেন তো, বিড়ি খাওয়ার আগে কি বিসমিল্লাহ বলা যায়? এই মাহফিলে বসে খেতে পারবেন? মসজিদে দুই টান দেওয়া যাবে? তো যেটা মসজিদে খাওয়া যায় না, মাহফিলে খাওয়া যায় না, বিসমিল্লাহ বলা যায় না, তা সেটা খাবো কেন? কি কথা কন না কেন? সেটা ছেড়ে দিতে হবে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ওটা ছাড়তে হবে, ওটা মুখ গন্ধ করে, শরীর গন্ধ করে, চাদরে গন্ধ, শরীরে গন্ধ, সব জায়গায় গন্ধ করে। আমি একদিন বাথরুম ঢুকছি, খালি বিড়ির গন্ধ। জি কিরে দশ টাকা কেয়ার টাকা দিয়ে বললাম, বেড়া পরিষ্কার করতে পারস না, খালি গন্ধ কয় বিড়ির গন্ধ। হুজুর আপনার আগে যে ঢুকছিল হ্যাঁ তা বিড়ি টানছে। তা বললাম বাথরুমে বিড়ি টানে কে? কত দোকানপাট রাস্তাঘাট এখানে সেখানে জায়গা আছে, সেখানে টানতে পারে না? হুজুর বিড়ি না খেলে ক্লিয়ার হয় না। বুঝতে পারছি, উপর দিয়ে টানে নিচ দিয়ে ক্লিয়ার হয়। তার অর্থ হচ্ছে হে বিড়ি ধরে নাই, বিড়ি হেরে ধরে ফেলছে। তুমি কই যাবা, তোমারে ধরছি। যখন বিড়িতে ধরছে তখন তো এটা নেশার মতো হয়ে গেছে, এটা হারাম হয়ে গেল। বাপ আল্লাহ পাক না না পাক? বন্ধু জোরে বলেন, আল্লাহ পাক না না পাক? একসাথে বলেন, একসাথে বলেন। আল্লাহ কখনো নাপাক কবুল করে না, আল্লাহ পাকটাকে কবুল করে। একসাথে বলেন।